আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর ভিডিওতে দেখেই তো অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমি একটা ভর্তার রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে চীনা বাদামের ভর্তা। অনেকেই মনে করেন যে চীনা বাদামের ভর্তা বানানো অনেক কষ্টের বিষয়, কিন্তু দর্শক আমার মতো করে যদি আপনি এইভাবে বাদামের ভর্তা বানান, ভর্তার টেস্ট একদম ডিফারেন্ট আর বানানো খুবই সহজ। আমি কিন্তু ব্লেন্ডারে ভর্তা বানাই। এই যে দর্শক, এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম পরিমাণে বাদাম নিয়েছি।
এইভাবে একটু পরপর নেড়ে দিব ঢাকনা তুলে, আর চুলার আঁচ একদম লো ফ্লেমে থাকবে। বাদাম ভর্তা মজা হবে যদি আপনার বাদামটা সুন্দর মতো মুচমুচে করে ভাজা হয়, মানে আমরা যে রাস্তায় মামাদের কাছ থেকে কিনে খাই একদম কিন্তু ভাজা হয়, সেম ভাবে যদি আপনি ভেজে নেন তাহলেই কিন্তু বাদাম ভর্তাটা মজা হয়। আর বাদাম ভর্তায় ভাজার সময় যদি সামান্য একটু কাঁচা থেকে যায় বাদাম, তাহলে কিন্তু ওই ভর্তাটা খেতে তেমন একটা টেস্ট লাগে না। এই জন্য আপনারা খেয়াল রাখবেন বাদাম ভর্তা বানানোর সময় বাদামটা যাতে একদম সুন্দর মতো যাতে ভাজা হয়, এই দিকে খেয়াল রাখবেন। আপনার ভাজতে ভাজতে যখন দেখবেন যে বাদামের স্কিনটা উপর থেকে দেখতে দেখা যাবে যে পুড়ে গেছে, আসলে কিন্তু পোড়েনি, ভেতরটা একদম সুন্দর মতো মুচমুচে ভাজা হয়েছে। কারণ রাস্তার যেই মামারা বাদাম বিক্রি করে ভেজে, তারা কিন্তু বালুর মধ্যে ভাজে স্কিন সহ, সেজন্য বোঝা যায় না। আর বাসায় আপনি যখন বাদাম ভর্তার জন্য বাদাম ভাজবেন তখন উপরের স্কিনটা একদম পুড়ে যাবে এবং ভেতরে দেখবেন তখন খুব সুন্দর মতো মুচমুচে করে ভাজা হয়েছে। তো দর্শক এই যে দেখেন বাদাম ভাজা কিন্তু শেষ। এই যে দেখেন কালো কালো হয়ে গিয়েছে, অনেকেই দেখলে বলবে বাদামটা পুড়ে গিয়েছে, কিন্তু দর্শক বাদামটা কিন্তু পোড়েনি। ডিপ ফ্রাই হওয়ার জন্যই এইভাবে একদম চুলার আঁচ লো ফ্লেমে রেখে ভাজা হয়েছে। এইভাবে ভাজলে কিন্তু একদম কুরকুরে মুচমুচে করে ভাজা হয়ে যায়, মানে একদম পারফেক্ট ভাজা হয় ভর্তা তৈরির জন্য। আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, এখনো গরম আছে তো। এই যে দেখেন দর্শক, ভর্তার জন্য কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। বাদাম ভর্তা যখন করবেন ঠিক এইভাবেই ভেজে নেবেন। উপরের খোসাটা দেখবেন এমন কালো হয়ে গিয়েছে। এমন কালো হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি যদি চুলার আঁচ লো ফ্লেমে রেখে এইভাবে ভেজে নেন তাহলে বাদামটা পারফেক্ট ভাবে ভাজা হয়ে যাবে। শুধুমাত্র বাদাম ভর্তার জন্য এইভাবে ভেজে নেবেন।
এখন এই ভাজা বাদামগুলোকে চুলা থেকে তুলে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর এই বাদামগুলো থেকে খোসাগুলো ফেলে দিব। আর এই ফাঁকে আমি চলে যাচ্ছি ভর্তার জন্য শুকনো মরিচ ভাজার জন্য।
তো দর্শক প্যান গরম হয়ে গিয়েছে, আর প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই ভর্তাটা আমি সরিষার তেল দিয়ে বানাই, যে কোনো রান্নাতেই আমি সরিষার তেল ব্যবহার করি, সয়াবিন তেল কম ব্যবহার করি। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে প্রথমে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা যে যেই পরিমাণে ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী শুকনো মরিচ ভেজে তারপর ভর্তায় ব্যবহার করবেন। শুকনো মরিচগুলো ভেজে নেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন মরিচগুলোকে উঠিয়ে নিব।
এই যে দর্শক, এই যে নিয়ে এসেছি সবকিছু ভেজে। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা আমি বলছি না, কারণ পেঁয়াজ হচ্ছে যখন বাদাম ব্লেন্ড করা হবে ভর্তার জন্য, তো ওই অনুযায়ী আস্তে আস্তে পেঁয়াজ অ্যাড করব ভর্তার থিকনেস অনুযায়ী। এখানে শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এই যে হচ্ছে বাদাম, এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে ভেজে নেবেন, একদম ক্রিস্পি, ভেতরে যেন কোনোভাবেই কাঁচা না থাকে, ওইভাবেই বাদামটা ভেজে নেবেন। এখন আমি চলে যাচ্ছি ব্লেন্ডারে। প্রথমে বাদাম আর শুকনো মরিচ এই দুটো একসাথে ব্লেন্ড করে একটা পাউডার তৈরি করে নিব। এই যে দেখেন দর্শক, বাদামের পাউডার তৈরি হয়ে গিয়েছে। দেখেন, এই যে দর্শক দেখুন, বাদাম থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে, আর বাদাম এবং শুকনা মরিচ সবগুলো কিন্তু সুন্দর মতো গুঁড়া হয়ে গিয়েছে। তো এখন আমি অ্যাড করব এর মধ্যে স্বাদ মতো লবণ, আরও অ্যাড করছি পেঁয়াজ। পেঁয়াজ ওই যে বললাম না, পেঁয়াজ আস্তে আস্তে অ্যাড করব, ভর্তার থিকনেস অনুযায়ী পেঁয়াজ অ্যাড করব। একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন ব্লেন্ডারে আমি একটু একটু করে, মানে এক মিনিটের মতো ব্লেন্ড করব, আবার খুলে আবার নাড়া দিব, আবারও একটু ব্লেন্ড করব, আবারও নাড়া দিব, এমন করে ভর্তা যতক্ষণ না পর্যন্ত মিহি হবে এবং এর থিকনেসটা যতক্ষণ পর্যন্ত পারফেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত একটু একটু করে পেঁয়াজ অ্যাড করব, আবার একটু পরপর নাড়া দিব, আবার একটু পরপর ব্লেন্ড করব। ঠিক এইভাবে কনস্ট্যান্ট করে যাব যতক্ষণ পর্যন্ত না ভর্তাটা মিহি না হয় এবং এর থিকনেসটা ঠিক না হয় ততক্ষণ পর্যন্ত সেম প্রসেসিংই করতে থাকবো। নর্মালি কি করি আমরা, বাটার সময় কিন্তু আমরা একটু পানি দিয়ে তারপরে বেটে নিই। আর ব্লেন্ডারে যদি আপনি ভর্তা করেন পানি দিবেন না, পানি না দিয়ে পেঁয়াজ ইউজ করবেন। পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে ভর্তার থিকনেসটা একদম পারফেক্ট হবে। ভর্তা যেমন হয় এরকম আঠালো ভাবটা কিন্তু চলে এসেছে অলরেডি, কত সুন্দর আঠালো হয়েছে। ভাবা যায় বাদাম ভর্তাও ব্লেন্ডারে করা সম্ভব, তাও আবার শিলপাটার সাথে। খেয়ে আপনি একদমই বুঝতে পারবেন না যে এটা ব্লেন্ডারে তৈরি করা হয়েছে এই ভর্তাটা। এখন একটু ফাইনাল টাচ বাকি আছে, আর এটা হচ্ছে এই যে আমি আরো কিছু পেঁয়াজ কুচি অ্যাড করছি। এই মুহূর্তে পেঁয়াজ কুচি অ্যাড করার কারণ হচ্ছে, সাধারণত আমরা যখন শিলপাটাতে ভর্তা বাটি একটু আস্তে আস্তে পেঁয়াজ মুখে লাগলে কিন্তু ভালো লাগে, কারণ শিলপাটাতে আধা বাটা করে একটু পেঁয়াজ দিয়ে নেই। তো আমিও একই কাজ করছি, এরকম করে লাস্টের দিকে একটু পেঁয়াজ মিক্স করে জাস্ট দুই সেকেন্ডের জন্য ব্লেন্ডার চালু করব।
এই যে দর্শক, তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু বাদাম ভর্তা, তাও আবার ব্লেন্ডারে। একটু নাড়াচাড়া দিয়ে সবগুলো ভর্তা মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সাথে। দেখেন তো দর্শক, দেখে কি ভাবা যায় যে এটা ব্লেন্ডারে তৈরি করেছে এই ভর্তাটা? এখন কিন্তু সব ভর্তাই ব্লেন্ডারে করা সম্ভব যদি আপনারা আমার মতো করে এভাবে ভর্তা বানান। তো ভর্তা বানানো শেষ, এখন আমি এগুলোকে সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। তো দর্শক, এই হলো আমার আজকের রেসিপির ভিডিও। আশা করি আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লেগেছে। আমি সবাইকে সাজেস্ট করব এই ভর্তাটি একবারের জন্য হলেও বাসায় তৈরি করে দেখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।